সভাপতির পদ খাটিয়ে খাটিয়েই উনি এই এত বড় একটা কর্মকাণ্ড করেছেন। আমরা
জানে। কেউ জমি কিনলে তৃণমূল নেতাদের হত্যা দিতে হয়, কেউ বাড়ি বানালে তাদের তোলা দিতে হয়।
যে ম্যাটারটা হাইকোর্টে সাবজুডিস আছে, একটা সাবজুডিস ম্যাটার নিয়ে দুম করে কোনো মন্তব্য করা সমীচীন।
কোচবিহারে ট্রাক মালিক সমিতির জমি প্রভাব খাটিয়ে বিক্রি করার অভিযোগ উঠল তৃণমূলের ব্লক সভাপতির বিরুদ্ধে। অভিযোগ, পুলিশের অভিযোগ জানিয়েও হয়নি সুরাহা। আর এবার তাই আদালতে সিবিআই তদন্তের দাবি জানালো অভিযোগকারীরা। কি বলছেন মামলাকারী অরুণ কুমার দত্ত, শুনুন।
জমি বিক্রি করেছে সজল সরকার, সজল সরকার কুচবিহার তৃণমূল কংগ্রেসের দুই নম্বর ব্লকের সভাপতি। সেই সভাপতির পদ খাটিয়ে খাটিয়েই উনি এই এত বড় একটা কর্মকাণ্ড করেছেন। আমরা সিবিআই চেয়েছিলাম, আগেও চেয়েছি, এখনও চাচ্ছি।
এই ঘটনার প্রসঙ্গে বক্তব্য রেখেছেন কোচবিহার বিজেপির সাধারণ সম্পাদক বিরাজ বসু। কি বলছেন তিনি, শোনাবো।
তৃণমূল কংগ্রেসের নেতাদের আদর্শ চরিত্র পশ্চিমবঙ্গবাসী জানে। কেউ জমি কিনলে তৃণমূল নেতাদের হত্যা দিতে হয়, কেউ বাড়ি বানালে তাদের তোলা দিতে হয়। এভাবে তারা তোলা।
অন্যদিকে পাল্টা বক্তব্য রেখেছেন রাজ্য তৃণমূল কংগ্রেসের মুখপাত্র পার্থ প্রতিম রায়। তিনি বলেন,
জেনে কি বিষয়, গোটা বিষয়টা না জেনে কোনো মন্তব্য করা ঠিক নয়। আর যে ম্যাটারটা হাইকোর্টে সাবজুডিস আছে, একটা সাবজুডিস ম্যাটার নিয়ে দুম করে কোনো মন্তব্য করা সমীচীন হবে না।
আপনারা দেখছেন UNLive, বাংলা খবরের শেষ কথা।